কোনো একটা কাজ, অর্থাৎ আপনার যে কোনো একটা কাজকে যদি আপনি সিম্পলিফাইড করতে না পারেন তাহলে আপনি কখনোই সে কাজ করে মজা পাবেন না এবং সে কাজটা করে শান্তিও পাবেন না। এটা হচ্ছে মেইন জিনিস। আমার এখানে যে সেট আপটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লাইনিং। তো এই লাইনিং সেট আপে তিনটা লাইন আছে, 1 2 3। তো এই তিনটা line, purple colour line, red, তারপরে পার্পল। তো মধ্যের লাইনটা হচ্ছে পিভট লাইন, আর তার নিচের লাইনটা হচ্ছে সাপোর্ট, তার উপরের লাইনটা হচ্ছে রেজিস্ট্যান্স। ক্লিয়ার? এটা হচ্ছে আড়াআড়ি ভাবে, অর্থাৎ ট্রেন্ড লাইনের মতো করে, অর্থাৎ মার্কেটের ট্রেন্ডটা কোন দিকে, এখান থেকে মার্কেটের একটা ট্রেন্ড শুরু হয়েছে, মার্কেট ডাউনের দিকে যাচ্ছে। এখন এদিক দিয়ে ডাউন পর্যন্ত কত দূর যাবে এবং এর ট্রেন্ডটা আসলে ডাউন ট্রেন্ড নাকি আপ ট্রেন্ড নাকি রেঞ্জিং ওয়ে অথবা সাইড ওয়ে, সেটা বোঝার জন্যই হচ্ছে এই লাইনটা। এবং 2 নম্বর হচ্ছে এই মার্কেট ডাউন ট্রেন্ডে যাওয়ার সময় তো শুধু সোজা এরকম করে নিচে নেমে যাবে না, মার্কেট আপে যাবে, ডাউনে আসবে, আপে যাবে, ডাউনে আসবে, আবার আপে যাবে, ডাউনে আসবে, এরকম করে জিগজ্যাগ ক্রিয়েট করবে আর যাবে। তো জিগজ্যাগ ক্রিয়েট করার যে একটা পরিমাণ থাকবে, যে কত বড় জিগজ্যাগ ক্রিয়েট করবে, অর্থাৎ মার্কেট ডাউনে যাবে, আপে আসবে, সবই বুঝলাম, কিন্তু আমি একটু ড্র করে দেখাই যে মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে, ওকে বুঝলাম। এখন মার্কেট তো আর সোজা এরকম করে সোজা নিচের দিকে চলে যাবে না, যাবে কিভাবে, একটু জিগজ্যাগ ক্রিয়েট করবে আর যাবে। তো জিগজ্যাগ ক্রিয়েট করলে সেটা কিভাবে করবে, যে জিগজ্যাগটা এরকম করে উপরে যাবে, নিচে আসবে, উপরে যাবে, নিচে আসবে, উপরে যাবে, নিচে আসবে। এখন আমি তো 1 মিনিট অথবা 5 মিনিটের জন্য ট্রেড প্লেস করবো, তো সেক্ষেত্রে 1 মিনিট বা 5 মিনিটের জন্য ট্রেড প্লেস করতে হলে মার্কেট এখান থেকে কত দূর উপরে যাওয়ার পরে নিচে আসবে, আবার কত দূর নিচে আসার পরে উপরে যাবে, অর্থাৎ জিগজ্যাগের যে পজিশনটা, এই জিগজ্যাগ পজিশনটা বোঝার জন্যই এখানে কিন্তু তিনটা লাইন। তো কথা হচ্ছে যে এইটা ডাউন ট্রেন্ডের সাপোর্ট, এটা হলো আপ ট্রেন্ডের রেজিস্ট্যান্স। সহজ ভাষায় বোঝার জন্য বলতেছি, একদম সহজ ভাষায় যদি আমি এটার ল্যাঙ্গুয়েজ দিয়ে বলি তাহলে সবার জন্য বুঝতে খুব কঠিন হয়ে যাবে। এই জন্য একদম সহজ ভাষায় বলে দিচ্ছি যে মার্কেট ডাউন ট্রেন্ডেই আছে, কিন্তু ডাউন ট্রেন্ডে আসা মুহূর্তে এই জিগজ্যাগে কত দূর উপরে যাবে এবং কত দূর উপরে যাওয়ার পরে আবার নিচে আসবে, এভাবে up and down, higher and lower, higher and lower করে নিচে আসবে, এটা বোঝার জন্যই হচ্ছে এই লাইনটা। 2 নম্বর আমরা দেখতে পাচ্ছি যে উপরে একটা রেজিস্ট্যান্স, অর্থাৎ একদম সুপার হায়ার হাই আর লোয়ার লো, এই যে দুইটা লাইন ক্রিয়েট করা আছে। এই লাইনটা হচ্ছে মার্কেট লাস্ট দুইটা সিজন, একটা হচ্ছে লন্ডন সিজন, এখান থেকে এটা ছিল লন্ডন সিজন, আর এই যে এখান থেকে এইটা হচ্ছে New York Session, বর্তমানে রানিং আছে। তো লন্ডন সিজনে মার্কেট সর্বনিম্ন কোথায় ছিল, সর্বোচ্চ কোথায় ছিল? তো এই যে এই পজিশনটা ছিল, এবং নিউ ইয়র্ক সিজনে এসেও সেম ওই পজিশনটাতে আসে। মার্কেট যেহেতু অলওয়েজ মিরর ক্রিয়েট করে আর যায়, সেক্ষেত্রে এই দুইটা পজিশন আমাদের জানা প্রয়োজন যে মার্কেট দুই সিজন, লন্ডন সিজন এবং নিউ ইয়র্ক সিজন, বর্তমানে লন্ডন ক্লোজ হওয়ার পরে নিউ ইয়র্ক সিজন চালু হয়েছে, এই দুই সিজনে কতটা উপরে গেছে এবং কতটা নিচে গেছে। তো এই ধারণাটাও আমরা পেয়ে গেলাম। তারপর যেটা হচ্ছে যে প্রেডিকশন, অর্থাৎ মার্কেট এর পরে ক্যান্ডেলগুলো কেমন হইতে পারে, কোন দিকে যাইতে পারে। তো এখান থেকে এটা রিয়েল মার্কেট চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি জুম করি আমরা এখানে, তো এই যে এখানে ক্যান্ডেল তৈরি হচ্ছে, আর এগুলো হচ্ছে প্রেডিক্টেড ক্যান্ডেল, অর্থাৎ পরবর্তীতে এই পাশের ধারণা অনুসারে, এই দিকে ক্যান্ডেলগুলো এরকম হতে পারে যে এখানে যেমন জিগজ্যাগ হয়েছে, পরবর্তীতে ক্যান্ডেল এরকম রেড ক্যান্ডেল হয়ে মার্কেট ডাউনে আসতে পারে, কত দূর ঠিক এই পর্যন্ত আসার পরে আবার মার্কেট আপে যেতে পারে, আবার ডাউনে আসতে পারে। অর্থাৎ এদিকে এসে মার্কেটটা কি সৃষ্টি করতে পারে, যে মার্কেট সাইডওয়েজ পজিশন ক্রিয়েট করতে পারে। অলরেডি কিন্তু সাইডওয়েজ পজিশন ক্রিয়েট করতেছে। কেন ক্রিয়েট করতেছে, কিভাবে করতেছে দেখেন যে অলরেডি কিন্তু সর্বনিম্ন মার্কেট লন্ডন সিজনে যতদূর নিচে ছিল, এই যে সর্বনিম্ন লন্ডন সিজন এই পর্যন্ত ছিল, এবং এই নিউ ইয়র্ক সিজনে যতদূর নিচে ছিল ততদূর নিচে কিন্তু অলমোস্ট প্রায় কাছাকাছি চলে আসছে। তো এখান থেকে মার্কেট আর নিচে যাওয়ার প্রশ্নই থাকে না, এখান থেকে পুনরায় মার্কেট পুল ব্যাক করবে এবং আমরা খুব সহজেই এই ক্যান্ডেলগুলো থেকে দেখে বুঝতে পারবো যে আমাদের পরবর্তী মার্কেটটা এরকম হতে পারে। এই মার্কেটের রিয়েলিটি হচ্ছে এটাই যে এটা ঘটবে বা পরের ঘটনা এটা হবে 100% শিওর কখনোই কেউ বলতে পারবে না। কারণটা হচ্ছে কি যে মার্কেটে buy and sell, buyer and সেলারের কন্ডিশনের উপরে বেস করে কিন্তু এটা হয়। তো এটা একটা analysis এর উপরে প্রেডিকশন, অর্থাৎ পূর্বে যে ঘটনা ছিল তার উপরে এটা একটা প্রেডিকশন, আর অন্য কোনো কিছুই না। আমরা যদি এটা প্রেডিকশন করার জন্য সহজেভাবে বোঝার চেষ্টা করি support and resistance line draw করে, তারপরেও কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি যে কেমন ঘটনাটা। যে আমরা যদি একটা টাইমকে নিয়ে নিই যে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, মনে করেন 15 মিনিট, তো এখান থেকে এটা মনে করেন 15 মিনিট, 15টা ক্যান্ডেল আছে। আবার আইডিয়া করে নিচ্ছি এখান থেকে এটা 15 মিনিট, আবার এই যে হ্যাঁ, তারপরে এখানে আবার 15 মিনিট, এখানে আবার 15 মিনিট। এখন যদি আমরা দেখার চেষ্টা করি মার্কেট এখানে নিচে ছিল, দেখেন ঘুরে ফিরে কিন্তু মার্কেট আবার এখানে আসছে। মার্কেট এই পর্যন্ত উপরে ছিল, তো এখান থেকে কিন্তু আবার ঠিক উপরে গেছে, আবার এখান থেকে নিচ থেকে আবার কোথায় যাচ্ছে দেখেন, এই যে এই লাইনটাকেই ফলো করতেছে মার্কেট, এই লাইনটাকেই ফলো করতেছে। ওকে, এই আধা ঘন্টা অর্থাৎ এইটার মিরর হলো এইটা, তারপরে আবার এইটার মিরর হবে হচ্ছে এইটা, এটার মিরর আবার হবে এটা। এখানে যদি আপনি অর্ধেক ভাগ করে নিতে চান তাও করে নিতে পারেন, এইটার মিরর আবার হবে এটা, আবার এখানে যদি অর্ধেক ভাগ করে নিতে চান এটার মিরর হবে এটা, এখানে যদি আপনি অর্ধেক ভাগ করে নেন নো ইস্যু।